হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দেখেন, এটা হচ্ছে আমাদের বাসা, এটা আমাদের রুম। এখন আমরা আজকে একটু ঘুরতে বের হলাম বাহিরে। বাইরে বলতে আমরা এখন একটু কর্নিশ যাব, নদীর পাড়ে, সরি নদী বললে ভুল হবে, সাগর পাড়ে যাব। দেখেন বাইরের দৃশ্যটা। আর এটা হচ্ছে আমাদের বিল্ডিং। আমরা যাব এই পথ দিয়ে। এই তো আমরা এখন রওনা দিয়ে দিলাম কর্নিশের পথে। আমরা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সৌদি আরবের সৌন্দর্যটা। অবশ্যই আপনারা এই ভিডিওটা না টেনে না স্কিপ করে দেখবেন। দেখেন রাস্তা কিভাবে পার হই আমরা। কেবল হাল, হ্যাঁ পুরা
তাড়াতাড়ি পাইছে।
সাইড।
গত সপ্তাহে গেছিলাম মাথাসা ওই লাইলি মজনুর পাহাড়ে।
কত সুন্দর একটা বিল্ডিং,
এটা মাদ্রাসা মনে হয়।
কত বড় একটা মার্কেট না এটা। এই তো দেখতে দেখতে চলে আসলাম দেখেন কর্নিশের সাইডে। মানে এখানে এটাকে সম্ভবত গ্যারেজ বলে, ঠিক আছে, পার্কিং। মানে এখানে সব গাড়ি পার্কিং এ রাখে, অনেক গাড়ি, অনেক। চলুন তাহলে হাঁটতে হাঁটতে যাই বাকিটা পথ। এই যে চলে আসলাম। কত কত মানুষ এখানে, অনেক মানুষ। আসলে আমরা একদম সন্ধ্যা টাইমে চলে আসলাম, তাই না?
এটা তো ভালো, এই টাইমে মানুষ বেশি, এই টাইমে যত মানুষ আছে এই টাইমে আসে।
কি খাইবে? ওই যে কি চিপস জানি খাইবে, আসো নিয়ে যাই।
না না, এখন কোনো কিছু খাবো না। এখানে ছোটখাটো একটা কি বলে এটাকে,
হ্যালো গাইস, আমরা ভালো না।
মেলার মতো। এই যে এখানে একটা নামাজের স্থান আছে, নামাজের জায়গা। দেখছেন কত মানুষ, রহরহ মানুষ, এত মানুষ, মানে ভালো লাগে আসলে এরকম জায়গায় আইসা এমন সময় মানে হাজবেন্ডের সাথে ঘুরতে অনেক ভালো লাগে। ছোট ছোট বাচ্চারা আবার আকাশে ঘুড়িও উড়ায়, এখানকার বাচ্চারা আবার দেখি আকাশে ঘুড়িও উড়ায়। এই তো ফাইনালি চলে আসছি আমরা সাগর পাড়ে। দেখেছেন কতটা সুন্দর সন্ধ্যার সাগর।
রজব মাসের প্রথম পানি
ওয়াও, কি সুন্দর স্রোত। এখানে তো নামা যায় না, তাই না?
না, নোনা পানি,
হ্যাঁ,
নোনা পানি।
নোনা পানি তো কি হয়েছে, কত জায়গায় যে দেখি মানুষ নামে।
ওইদিকে যাবে না এদিকে?
আজকে ওইদিকে যাব, ওইদিকে আজান দিয়ে দিচ্ছে।
সাগর পাড়ে এত মানুষ। এটা হচ্ছে দাম্মামের কর্নিশ। আর আজকে শুক্রবার তো, এই জন্য আজকে আরো মানুষটা মনে হয় বেশি, তাই না? এই যে কি সুন্দর ঘুড়ি উড়াচ্ছে পোলাপান, ছোট ছোট বাচ্চারা, সৌদির বাচ্চারা। তো গাইস আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আমরা এখন এখানে কিছু সময় ঘুরবো, টাইম এক্সপেন্ড করব। আপনাদের সাথে আমি আবার নতুন কোনো ভিডিওতে জয়েন্ট হব, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।